দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন আলম ভাইকে আমরা পেয়েছি। গতকালকে আমরা আলম ভাইকে পাইনি, কিন্তু উনি গরু কিনছিলেন, বিভিন্ন ধরনের গরু কিনছিলেন, কক্সবাজারের গরু কিনছিলেন, চট্টগ্রামের গরু কিনছিলেন, একটু ব্যস্ত ছিলেন, আমরা সেভাবে আপনাদের সেটা দেখাতে পারিনি। আলম ভাই আসসালামু আলাইকুম। গতকাল তো খুব ব্যস্ত ছিলেন, কক্সবাজার, চট্টগ্রাম, নিজের সবকিছু মিলিয়ে একটু জোগাখুচির অবস্থা ছিল আপনার। কালকে কতগুলো গরু কিনছিলেন? 3 গাড়ি। আজকে কতগুলো হলো এখন পর্যন্ত? আজকেও 3 গাড়ি। আচ্ছা, কেমন মানে আজকে বাজার কেমন আলম ভাই? 28,000 টাকা মন চলছে সার এবং গাভী এভারেজ। এভারেজ। আচ্ছা দেখি দর্শক, আমরা দেখি এটার দাম দর চলছে, আমরা একটু দেখব। কত বললেন ভাই এটা? 150। 150। দেখি আমরা, এটা হচ্ছে প্রপার দেশি মাংসের গরু মনে হচ্ছে। ওজন কত? 5.5 মণ। 5.5 মণ। দেখছি আমরা। সরি,
চলো রে।
8।
আজকে প্রচুর বড় বড় গরু আলম ভাই, আজকে প্রচুর বড় বড় গরু উঠছে।
কিনবো ভাই, আরো পরে কিনবো,
আরো পরে কিনবেন, সুযোগটা নিবেন আজকে তাহলে।
কিনবো আমি পরে কিনবো।
আচ্ছা, আবারও চলে এসেছি আমরা এই গরুটার কাছে।
চলবে।
এটা কি
এটা দুই বাইলের আছে, বেচলে বেচবো, নাইলে
দুই ভাইলের জন্য আছে ভাই? কোথা থেকে আসছিলেন? বোয়ালখালী, চট্টগ্রাম। দর্শক শুনছেন যে বোয়ালখালী চট্টগ্রাম থেকে এসেছিলেন।
কালনা বাহাদুর বাজারের রোড কার মোটা আছে নাই হারা জানে না।
আমরা দেখছিলাম কত চাইলেন ঝালি বান্ডিল? 170, 270, 270,
হ্যাঁ, কত দিবেন কোন? চা দাম 500 ভাই, বলেন কত দিবেন?
500,
হয়েছে, দাম বলেন না।
500 ভাঙে। দেখি
হবে না ভাই, 30 ভাঙি নিচে
30 ভাঙে,
তাহলে ফের হবে। দামে কম নাই,
দামে কম নাই, কিন্তু আমদানি তো প্রচুর,
আমদানি প্রচুর,
কাস্টমারও তো খুব একটা নাই। হ্যাঁ,
250ে হবে না আলম ভাই, যে 60 পার করবে আর তাহলে
দেশি, আবার দেশি গরুর কাছে চলে এসেছি আমরা।
এর থেকে ভালো ভালো বলো 150 দিয়ে নিতে হবে। এই এদিকে আয়। এটা আর ওইটা কয়টা
ওইটা আলাদা, ওইটা আলাদা, হ্যাঁ, এটার দাম পড়বে 75,000।
আলাদা আলাদা। 75 টাকা কিছু কম দিলে হবে না?
হবে, আমি কি দেখাইছি?
সিটাং থেকে কি জন্য আইছে? এটা দিয়ে একটা বাড়ি দাও,
বাড়ি দাও,
ভাই আমার তুই বিশ্বাস করবে না তো,
না তুই বিশ্বাস করবি না।
দাম চার ওই 85,000
তো ভালো লাগে না ভাই। দেখেন দেখেন ভাই, ওই
এটা বেচবি না, এটা নিয়ে এটা আর কি।
ওইগুলো আপনাকে দিছি একটা বিদায়
60 করার জন্য একটা ছাড় করছস, কয়টা বেচছে এখন?
এইটা সাই খায়, ছয়টা আছে,
আর কয়টা আছে? সবগুলো বেচা হবে। তুই যা দে, যা।
ওখানে থাকলে হবে।
চলে যা, এটা
না
এখন দে, যা এটা দে।
দে কান্দু দে, কান্দু দে।
না ভাই, দেওয়া যাবে না।
দিয়ে দে, পারবি পারবি, দেখ একটু লাভ কম।
কেনে দিবি? আমরা দাম চাচ্ছি এখানে, গ্রামে দাম চাচ্ছি 190 আর 80 দাম চাচ্ছি।
গ্রামে 200 যায় আর কি, গ্রামে
গরুগুলো সাইজ করো না, উল্টা পাল্টা করে ফেলাবি।
দাঁত হিসাবে না না দাদা।
ছটা গরু 4 লাখ কত পারা?
জোড়াটা কইলেন তো, জোড়া করবি, জোড়া
মই মামার তো দুই নিছ, তিন নিছ না, ঘুরে দিছ। অত টাকা আছে ভাই, বললে টাকা মই না নাকি?
উনি নেওয়া নেওয়ার টাকা 5 লাখ টাকা দিলে 5 লাখ টাকা গরু দিল তো।
না না ভালো গরু 5 লাখ টাকা কিনে দিত তো মুই যাম ওটা এখন যাও তবে তাদের গাড়ি গরুগুলো সাইজ করো।
দর্শক আমরা দেখছিলাম
1500 টাকা বেশি নেই। তোমার বাড়িতে এখানে আত্মীয় স্বজন এটা পরিচয় দেয় না, ব্যবসার খাতিরে কি টাকা কম দিবাম না?
বাটোয়ার
ব্যবসা ব্যবসা।
এটা কত আর এটা কত?
এটার দাম চাইছি 75,000।
এটা 75,000।
হ্যাঁ, দাম বাড়ে গেল।
দাম কত আছে জিজ্ঞাসা করেন।
আমার চট্টগ্রামে বাসা বললে এখানে মাটি সহ গরম হয়ে যায়।
হ্যাঁ, গরম হয়ে যায়।
ওই বুনের বুড়ি বুড়ি হবে।
চিটাঙের মানুষ না আসলে এখানে গরু তেমনি এরা ধরে এরা
না ভাই, লস হয়ে
হ্যাঁ,
খাবে, এটা বুঝে না। বাইরে বাবা।
এটা টেঙ্গা কিনা ভাই, তাই না? এটা ডোঙ্গা দা করে টিভি ডোঙ্গা করে
এটা বন্যা
এবার না ডোঙ্গা দা করা যাবে।
গরু ঘর দোলা 45 আর 55 300।
বললেন এটা আপনি?
না ভাই, দেওয়া যাবে না। আসেন ভাই,
আলম ভাই, আসলে বাজারের পরিস্থিতি কি মনে হচ্ছে? হ্যাঁ,
28,000 টাকা মন ভাই, বললাম তো।
ওটা তো মানলাম,
একটা মন করে দাম কত কত করে পয়সা ভাই ওজন কত ওজন দিছি?
আরে আমার
28,000 টাকা বললেন।
না ওজন কত হয়েছে ভাই?
কটা গাড়ি আছে?
ভাই গাড়ি দেওয়া যাবে, মূলত মানে মাল আমার এদিকে আছে তো, অনেকগুলো মাল আছে ওটা তো এগুলা পাঠাতে গেলে মানে এইদিকে একটা টিম মারিনি, তারপর আপনাকে আমাকে ধরে যাইতে হবে।
এগুলো ফেললেও মারি দাও, মারি দিয়ে টপ করে এসো।
এখন তো যাবে না ভাই, এগুলা তো ভিড়াবে না।
আমি তো তোমার গাড়ি আছে, কাল বললাম তোমার গাড়ি আছে, দুটো গাড়ি দাও, দুটো গাড়ি কটা মাল যাবে?
গাড়ি আপনাকে আমি ম্যানেজ করে দিচ্ছি, কেন টেনশন নিচ্ছেন? কত বিটি গাড়ি দিব? একটা আছে 16 বিটি, একটা আছে 17 বিটি, দুটো গাড়ি লাগবে আপনার।
একটা গাড়ি কটা করে মাল যাবে?
যাবে। মাল কোয়ালিটি কেমন?
বড়
হাই হাই মাল একদম গরিবি আলা 10টা করে রাখেন।
কে
হ্যাঁ, গরিবি আলা 10টা 11টা রাখেন, 10টা যাবে, কোনো মাপ নাই।
না, গাড়ি ঠিক করে দাও।
একটা একটা দিব, তাহলে ড্রাইভারটা ফোন দিছি, আমি লাগাই দিছি।
কত টাকা হবে তো দাও, ভাড়াটা ঠিক করে দিয়ে দাও। গরু একটু গরু খামার থাক, কাল গাড়ি লোড হবে।
পাইনি ভাই,
তুমি যেটা বলো সেটা আমি আর বাবা এর বাইরে আমি এমনি অপরাধ করছি।
তো আমরা দেখছিলাম, আমরা আলম ভাইয়ের সঙ্গে কথা বলেনি। আলম ভাই, তাহলে একটু আপনার নাম্বারগুলো একটু বলে দেন আমাদের।
এখন ভাই 01755108394,
এটা তো আপনার, আর ব্রাউজারেরটা
01819368514।
কি ধরনের গরু আছে এখন? গরু মহিষ সব
এখন শবে বরাত উপলক্ষে ভাই গরু মহিষ যা লাগবে তাই আছে, প্রচুর পরিমাণ করেছে।
তাই আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে আলম ভাই যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।